শাহিন, আপনি আগামী নয় তারিখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার ম্যান্ডেটটা সংক্ষেপে জানতে চাবো।
মেইনলি দেখেন, আমাদের ইউনিভার্সিটিতে যেসব প্রবলেমসগুলো এক্সিস্ট করে তার মধ্যে বড় দুইটা সমস্যা হইতেছে নিরাপত্তার সমস্যা। নিরাপত্তার সমস্যার মধ্যে সব কিছু ইনক্লুডেড। আর হচ্ছে আমার কাছে যেটা মনে হয় ক্যান্টিন সমস্যা, খাবার সমস্যা, আবাসন সংকট, এগুলো তো আছেই। তো আমি মোটা দাগে হচ্ছে আমি যে ফিল্ডে আগে কাজ করেছি এবং আমার যে ফিল্ডে সবথেকে বেশি প্রবলেম ফিল করি দুইটা জিনিস, একটা হচ্ছে ডাইভার্স কালচার, সেফার ক্যাম্পাস, এটা হচ্ছে আমার ম্যান্ডেট। আমি চাই ক্যাম্পাসে সহাবস্থানের সংস্কৃতি হোক, কেউ কাউকে ঘৃণা না করুক। যে মেয়ে হিজাব পরে তাকে হিজাব পরার স্বাধীনতা দিতে হবে, যে মেয়ে জিন্স পরে তাকে জিন্স পরার স্বাধীনতা দিতে হবে। এই যে কালচারাল বোঝাপড়াটা, এইটা আমাদের খুব জরুরি। আমি এটা নিয়ে অলরেডি কাজ করেছি বিভিন্ন সময়। আমার একটা মিউজিক ব্যান্ড আছে কাসিদা। তো কাসিদার মূল মটোই ছিল যে এই মানে কালচারাল যে ইন্ডিয়ান হাজিমনি ছিল এইটাকে ভাঙচুর করে ভেঙে আমরা বাংলাদেশপন্থী একটা কালচারাল একটা এন্টিটি দাঁড় করাবো। এটা সেকেন্ড হচ্ছে আমি একজন human rights activist also. So আমার নিরাপদ ক্যাম্পাস বা সেফার ক্যাম্পাসে আমি কাজ করতেছি আজকে একদম ফার্স্ট ইয়ার থেকে, চার পাঁচ বছর ধরেই। সেই জায়গা থেকে আমার অন্যতম ম্যান্ডেট হচ্ছে সেফার ক্যাম্পাস। আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই। বিশেষ করে সন্ধ্যা হওয়ার পরেই আমাদের যেসব দূরে হলের মেয়েরা আছে, সোফিয়া কামাল হল কিংবা কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল, এইসব জায়গা দেখা যাচ্ছে একটা ডিপার্টমেন্টের প্রোগ্রাম ছিল, সন্ধ্যা হয়ে যাওয়ার পর ওইখানে যাইতে মেয়েরা ভয় পায়, অনেক ধরনের এম্বারেসের এম্বারেসমেন্টের শিকার হইতে হয়। তো আমাদের এই জায়গা নিয়ে কাজ করার আমার খুব ইচ্ছা। তো মোটা দাগে এই হচ্ছে আমার ম্যান্ডেট। সো আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এবার সেন্ট্রাল মেম্বার ক্যান্ডিডেট। আমার ballot number one five nine, এক দফা পাঁচ আগস্ট, নয় দফা। এই তো মোটামুটি।
ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।